দেখবেন জীবনে আপনি যখনই কোনো জিনিসের প্রতি সব থেকে বেশি আশা করবেন, সেই জিনিসটাই আপনাকে জীবনে সব থেকে বেশি ভালোভাবে ডোবাবে। ঠিক যেরকম কালকে রাতের দেখাই সিনেমাটা। এবার আমি কি করে বুঝবো বলুন, কন্নড় ল্যাঙ্গুয়েজের সিনেমা, ক্রাইম থ্রিলার সিনেমা, আটের ওপরে আইএমডিবি রেটিং। প্লটটা যখন আমি শুনি আমি তো ছিটকে গেছি শুনে। আমি বলছি ভাই শুনেই আমি ছিটকে গেছি, কি না কি দেখাবে, মাথা ফাথা ঘুরিয়ে দেবে হয়তো, এত ভালো রেটিং, আড়াই ঘন্টার কাছাকাছি রানিং লেন্থ সিনেমাটার। আমি দেখতে বসলাম সিনেমাটা, পুরো সিনেমাটা ধৈর্য ধরে কমপ্লিট করলাম। প্রত্যেক মোমেন্টে ভাবলাম এই বোধহয় কিছু হবে, এই বোধহয় টুইস্ট অ্যান্ড টার্নস আসবে, এই বোধহয় মাথা ফাথা ঘুরিয়ে ছেড়ে দেবে। এই সিনেমাটাই আশাগুলোর ওপরে। কোন সিনেমা? Rudra Garuda Purana. এই সিনেমাটা আমার আশার ওপরে যেভাবে কালকে রাতে এক বালতি জল ঢেলেছে, সেটা আউটস্ট্যান্ডিং, সূক্ষ্মভাবে জলটা ঢেলে দিয়ে চলে গেল। এইবার আমি আইএমডিবি কে একটা প্রশ্ন করতে চাই যে এই সিনেমাটার এই রেটিং কেন, তার জবাব তোমাকে কিন্তু দিতে হবে। এই লোক ঠকানো কেন, সেই জবাবটা কিন্তু আইএমডিবি কে দিতে হবে আমাকে। এবার এই সিনেমাটা পাবেন কোথায়, জোগাড় করে দেখবেন, এবং সেই জোগাড়টা করে দেখাটা কি ভালো হবে? কারণ দেখুন জোগাড় করতেও টাইম লাগে, জোগাড় করতেও সময় লাগে, এবং জোগাড় করতেও খাটনি লাগে। রিভিউটা তো সেই জন্যই বানানো আপনাদের সুবিধার জন্য, যে আপনাদেরকে রিভিউটাতে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, জলের মতো ক্লিয়ার করে দিচ্ছি যে এই সিনেমাটা জোগাড় করে দেখা যায় না যায় না, আপনার টাইমটা কি ডিজার্ভ করে না করে না। শুনুন রিভিউটা, বুঝতে পেরে যাবেন। এইবার এই সিনেমাটা হিন্দি ডাবিং এ অ্যাভেলেবেল আছে, এবং হিন্দি ডাবিং আর পাঁচটা সাউথের সিনেমার যেরকম হিন্দি ডাবিং হয় ওরকমই হিন্দি ডাবিং। আলাদা কিছু আশা করে বসা যাবে না, বা এটা নিয়ে আলাদা করে কথা বলার মতো কিছু নেই। নর্মাল হিন্দি ডাবিং, যেটা মোটামুটি ওই দেখে নেওয়া যায় আর কি। এইবার এই সিনেমাটার গল্পটা বলি, যেটা শুনে আমি ছিটকে গেছিলাম, ভেবেছিলাম যে আলাদা কিছু পাবো হয়তো। গল্পটা হচ্ছে একটা পলিটিশিয়ান, তার ছেলে মিসিং হয়ে যায়, খুব ভালো কথা। একটা পুলিশ আসে ইনভেস্টিগেট করতে, সেটাও খুব ভালো কথা। এবার যখন ইনভেস্টিগেট করতে আসছে পুলিশটা, তখন সে দেখতে পায় যে সেই ছেলেটাকে লাস্ট দেখা গেছিল একটা মেয়ের সাথে, এবং সে বাসে করে কোথাও গেছে। যখন সে ইনভেস্টিগেশনটা আরো আগে বাড়ায়, তখন দেখতে পায় যে বাসটা করে তারা গেছিল, বা যে বাসটার খোঁজ খবর করা হচ্ছে এখন, সেই বাসটা পঁচিশ বছর আগেই বন্ধ হয়ে গেছে, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাসটা পঁচিশ বছর আগেই বন্ধ হয়ে গেছে। তো কি করে পঁচিশ বছর পুরনো বাস এখন আসছে, এবং সেই বাসে বা কেন ছেলেটার মেয়েটা উঠছে, এই সবকিছু নিয়ে এই সিনেমাটা। পঁচিশ বছর আগের ঘটনা এবং এখন এখনকার ঘটনা, এই দুটো ঘটনা মিলিয়ে এই সিনেমাটাকে তৈরি করা হয়েছে। বলুন প্লটটা ইন্টারেস্টিং কিনা, ইচ্ছা করছে কিনা যে দেখি? আমিও সেই ইচ্ছাতেই বসছিলাম বা সেই আশাতেই বসেছিলাম। এবার এই সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি। একটাই পজিটিভ দিক আছে, সেটা হচ্ছে এই সিনেমাটার বেসিক যে গল্পটা, সেই গল্পটা ভালো। যখন গল্পটা আপনি মানে শুধু শুনবেন বা পুরো সিনেমাটা যখন দেখবেন, ভাববেন যে বেসিক গল্পটা তো খুব ভালো ছিল, তাহলে ভালো সিনেমা কেন বানানো গেল না? এই সিনেমাটা কিন্তু একটা আউটস্ট্যান্ডিং সিনেমা হতে পারতো। তবুও এটা একটা খুব বিলো অ্যাভারেজ, মানে একদম চালিয়ে বলতে পারেন আপনি এটাকে। আমি বিলো অ্যাভারেজ বলছি, এটা আমার মানে বারাপ্পান বলতে পারেন যে বিলো অ্যাভারেজ বলছি। এটাকে কেউ যদি জালি বলেন সেও ভুল করবে না। এরকম জালি একটা সিনেমা হলো কেন এত ভালো প্লট থাকার পরেও?
এবার আসবো আমি নেগেটিভ দিকে। দেখুন, এই সিনেমাটা যখন আপনি দেখবেন তখন দুটো সিনেমার কথা আপনার মনে পড়বে। একটা হচ্ছে ইলেভেন, যেটা রিসেন্টলি আমরা দেখেছি, খুব ভালো একটা cinema, crime thriller cinema, recommend করছি যারা যারা দেখেননি তারা ইলেভেন বলে সিনেমাটা দেখতে পারেন। এবার এই সিনেমাটার প্লটটা মোটামুটি ওরকম, এবার কপি বলা যাবে না, কারণ এই সিনেমাটা আগে রিলিজ করেছে আর ইলেভেন পরে রিলিজ করেছে, তো কপি আমি বলছি না, কিন্তু প্লটটা মোটামুটি ওই রকমই। এবং আরেকটা সিনেমার কথা আপনার মনে পড়বে, সেটা হচ্ছে অপরিচিত, গরুড় পুরাণ আমরা অপরিচিতে দেখেছিলাম, এখানেও গরুড় পুরাণের উল্লেখ আছে। এইবার দেখবেন একটা প্লট, সেই প্লটটা হয়তো খাতা এবং পেনে বা কাগজে কলমে খুব ভালো লাগলো যে ভাই খুব ভালো লাগছে, কিন্তু তার এক্সিকিউশনটা তো তখন ততটা ইম্পর্টেন্ট হয়ে যায় যে যখন আমি দেখছি প্লটটা এতটা ভালো এবং এত কিছু জিনিস দেখানোর আছে, এখানে ব্ল্যাক ম্যাজিক আছে, এখানে ভূত আছে, হরার আছে, এখানে কমেডি আছে, এখানে থ্রিল আছে, ক্রাইম আছে, এই সব জিনিসগুলো সিনেমার মধ্যে আছে, কিন্তু কোনো জিনিস এই সিনেমাটা না ভালোভাবে স্ট্যাবলিশ করতে পারেনি। এখানে এই যে ভূতের জায়গাটা সেটা বাচ্চাদের মতো আসে, মনে হয় কি বাচ্চাদের কোনো হরার সিনেমা দেখছি আমি। এখানে যেখানে ক্রাইম বা থ্রিলারের পোর্শন কোনো edge of the seat moment প্রোভাইডই করতে পারে না কোনো জায়গায় অডিয়েন্সকে। আপনার দেখে সবসময় মনে হয় আচ্ছা এর পরের স্টেপ কি হবে এটা তো আমি আগে থেকে জানি, খুবই প্রেডিক্টেবল, এবং লাস্টে যেতে যেতে আপনি বুঝতে পেরে যাবেন আচ্ছা ফাইনাল টুইস্ট এটা হবে, এবং সেটাই বেরোয়। আস্তে আস্তে আপনি বুঝতে পেরে যাবেন প্রেডিক্টেবল। এবং এর যে লেখাটা, এর যে স্ক্রিন প্লে রাইটিং সেটা ভালো হয়নি, কোনো ক্যারেক্টারকে সেভাবে জায়গা দেওয়া হয়নি। যে হিরো সে আসছে, সে আছে পুরো সিনেমাটায়, সে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করছে, বাকি যে ক্যারেক্টারগুলো সেগুলোকে আপনি আনছেন যখন, সেগুলোকে আপনাকে দেখাতে হবে। খালি হিরোর ওপরে তো ফোকাস হয় না একটা সিনেমা, বাকি ক্যারেক্টারও ইম্পর্টেন্ট হয়। এখানে পুলিশ থেকে শুরু করে যারা যারা আসছে, যারা যারা আরো ঢুকছে সিনেমাতে প্লটে, তাদের স্ক্রিন প্লেতে কোনো কাজই নেই। তারা কখনো আসছে কখনো বেরিয়ে যাচ্ছে তাদের ইচ্ছা মতো, মানে কখনো ফাঁকা টাইম পেলো, এ ভাই ওই শুটটা চলছিল না, চল আর একটা সিন করে আসি গিয়ে, একদিনের টাকা তো পেয়ে যাবো। এইভাবে সিনগুলোকে শুট করা হয়েছে, আপনার দেখে মনে হবে কোনো ক্যারেক্টার ঢুকছে চলে যাচ্ছে। Thriller portion edge of the seat moment ওয়ার্কই করছে না। হরার পোর্শন আপনার দেখে লাগবে ভাই এটা কি, এটা তো বাচ্চাদের হরার জিনিসপত্র দেখাচ্ছে। এখানে একটা রোমান্টিক অ্যাঙ্গেল দেখেছি যার কোনো দরকারই ছিল না, স্ক্রিন প্লেতে তার কোনো কাজই নেই, কমেডিগুলো সুপার ক্রিঞ্জ। তাহলে আপনি এই সিনেমাটার মধ্যে আর কি দেখবেন? একটা ভালো প্লট, এবং এখানে যেভাবে গরুড় পুরাণটাকে দেখিয়েছে সেটাও খুব ওপর ওপর লেভেলে, খুব সারফেস লেভেলে। এর থেকে বেশি ভালোভাবে তো আমাদেরকে অপরিচিত দেখিয়েছিল, সেখানে তো আরো ডিটেলে কথা বলা ছিল। এখানে সেই জায়গাটায় আমি আর কিছু পাচ্ছি না, তাহলে আর আমি কি দেখবো? যখন আমি টুইস্টটা দেখছি তখন সেটা আমাকে অন্য একটা সিনেমার কথা মনে করাচ্ছে, যেটা বললাম ইলেভেনের কথা মনে করাচ্ছে আমাকে। আমি বললাম ভাই তাহলে কি দেখবো এই সিনেমাটায়? এই সিনেমাটায় কোনো কিছুই ওয়ার্ক করছে না, লেখাটা একদম জঘন্য, এবং পারফরমেন্সও খুব একটা আহামরি নয়। অনেক সময় কি হয় যে পারফরমেন্স দিয়ে আপনি কিছুটা পুল অফ করে দিতে পারলেন, বা অ্যাটলিস্ট দেখে মনে হলো যে পারফর্মাররা নিজের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছে।
বাট এখানে সেই চেষ্টাটাও আপনি দেখতে পাবেন না। এখানে কালার টোনের কাজ, বিজিএম এর কাজ, টেকনিক্যালিও খুব পুয়ার লাগে সিনেমাটা, মনে হয় যে খুব কম বাজেটে তৈরি। অ্যাকশন সিকোয়েন্স থেকে শুরু করে সেই জিনিসগুলো না আপনাকে মনে হয় কি সাবজেক্টটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, সাবজেক্টটাকে আন্ডার মানে আন্ডারলাইন করা হচ্ছে যে দেখুন এই জিনিসটা আমরা দেখাতে চাইছি। সেই জিনিসগুলো ভালো না, টেকনিক্যালি ওয়েল মেড নয়, পারফরমেন্সেস ভালো নয়, এখানে গল্পটাকে লেখা ভালোভাবে হয়নি, সাজানো ভালোভাবে হয়নি, ক্যারেক্টার স্ট্যাবলিশমেন্ট ভালোভাবে হয় না, হরার নেই, এখানে কমেডি ক্রিঞ্জ, এখানে লাভ স্টোরিটার কোনো দরকার ছিল না, ক্যারেক্টার স্ট্যাবলিশমেন্ট হয়নি। ভাই তাহলে এখানে কি আছে এই সিনেমাটা, কি দেখবো আমি? হাঁপিয়ে গেলাম, মানে এতটা রাগ জমেছিল এই ভিডিওটা না করলে রাগটা উগড়াতে পারছিলাম না আমি। এবার ভাল লাগছে, একটু শান্তি লাগছে। খুব খুব বাজে একটা সিনেমা, টাইম ওয়েস্ট একটা সিনেমা। এবার আপনাদের ব্যাপার, রিভিউ তো আপনারা শুনলেন, আপনাদের ব্যাপার যে সিনেমাটা আপনারা জোগাড় করে, মানে টাইম ওয়েস্ট করে, খাটনি করে জোগাড় করে সিনেমাটা দেখবেন কি দেখবেন না, বাকি আপনাদের ওপরে। এই ছিল Rudra Garuda Purana বলে সিনেমাটার রিভিউ। কারা কারা দেখেছেন, আপনাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানান। যারা যারা দেখেননি, ওই যে বললাম আপনাদের ব্যাপার, দেখবেন কি দেখবেন না। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.